আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকে ঈদের দ্বিতীয় দিন, অত্যন্ত একটা খুশির খবর নিয়ে আসলাম যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তিনি ভারতের উত্তর পূর্ব অঞ্চল আসাম, ত্রিপুরা এই রাজ্যগুলোর সাথে বাণিজ্য চুক্তির জন্য আগ্রহী এবং স্যার একটা মন্তব্য করছেন যে আসলে এই সাতটা রাজ্যের সমুদ্র অভিভাবক হিসাবে বাংলাদেশ আছে। তো সবকার কারণ হচ্ছে যে মানে এই সাতটা রাজ্যে আসলে এদের ভূখণ্ডে কোনো সমুদ্র নাই, এরা ল্যান্ডলক একটা রাজ্য হিসেবে আছে এবং যে কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তাদের সাথে বাণিজ্যের আগ্রহ দেখাইছে এবং তাদের সাথে বাণিজ্য চুক্তি করার জন্য ই করছে। তো নিঃসন্দেহে এটা একটা ভালো উদ্যোগ এবং ভালো পরিকল্পনা। তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে ধন্যবাদ দিয়ে আমরা একটা নিউজ দেখি, দেখি নিউজটা কি বলে। ভারতের ষাটটি রাজ্যের যে মন্ত্রীরা আছে বা ইয়ে তাদের মন্তব্যগুলো কী। আশা করি সবাই এটা পজিটিভ দেখবে। আসলে ভারত তো আমাদের কোনো কিছুই পজিটিভ দেখতে পারে না। আর আমরা যেহেতু এখন একটা বাণিজ্য বাণিজ্য বা কেন্দ্র হয়ে দাঁড়াইছে ধীরে ধীরে সারা বিশ্বের বুকে এখন বাংলাদেশ তার কূটনৈতিক, রাজনৈতিক সব দিক দিয়ে হাতে শক্তিশালী করতেছে এবং প্রসারিত করতেছে আমাদের বাংলাদেশের বিজনেস বা সব কিছুই শক্তি। তো ভারত আমাদের দাদা দাদারা তো আমাদেরকে আসলে ছোটো করে দেখে, কিন্তু এখন সারা বিশ্ব আমাদেরকে যে একটা মূল্যায়ন করতেছে, যে বিশেষ করে এই যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে চীন সফর করলো, এটা নিয়ে আমাদের মোদি কাকু চাওয়ালা তার আসলে ঘুম নষ্ট হওয়াটা স্বাভাবিক। আর চীন থেকে আসে ইউনূস স্যার যে এইটা দিল যে এই সাতটা রাজ্যের আসলে ওরা তো ল্যান্ডলক হিসাবে এসে ই আছে, তাদের সমুদ্র অভিভাবক হিসাবে বাংলাদেশই আছে একমাত্র। তো এই জন্য স্যার আসলে এদেশে একটু বাণিজ্যের হাত বাড়াই দিতে চাইতেছে। আশা করি এটা তারা পজিটিভলি নেবে এবং পজিটিভলি দেখবে। আর যদি তারা পজিটিভ না দেখ না দেয় না নেয় না দেখতে পারে, এতে আমাদের তেমন কিছু যায় আসে না। কারণ আমাদের দেশের ভূখণ্ড বা পাড়াইয়ে তারা শর্ট করে যাবে আর আমরা এটা মানিয়ে নেব। আর এই পঞ্চাশ বছর আমাদের সাথে যে জুলুম করছে, যে অনেক অবিচার করছে, আমাদের দেশের শত শত মানুষকে যেভাবে তারা পানিতে ডুবাই মারছে, তারপর খরায় খরায় ডুবাই মারছে, আজকেরা তারা অন্যায় করছে এই কারণে তাদের মন ছোট। আসলে আমার মনে হয় না যে আমাদের আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ওই ধরনের কোনো চিন্তাভাবনা আছে। আর যদি এই সাতটা রাজ্য আমাদের সাথে আসতে চায় তো welcome, কোনো ব্যাপার না, ঠিক আছে। আমাদের চিকেন নেক আমরা ভারতকে আর ব্যবহার করতে দিতে রাজি না, কারণ আমাদের সম্পদ ইউজ করে তোমরা আমাদের সাথে দাদাগিরি করবা, এটা তো হয় না। আমাদের কি শক্তি নাই? আমাদেরও শক্তি আছে। আমাদের সাথে এখন চীন আছে, আমাদের সাথে এখন তুর্কি আছে, আমাদের সাথে আমেরিকা আছে, আমাদের সাথে পাকিস্তান আছে, আমাদের সাথে সবাই আছে। মোদি কাকু, তোমার সাথে কেউ নাই, তুমি ঠেলা বুঝে খাও চাওয়ালা। তোমার আগেও কইছি যে তুমি গরুর দুধ দুধ মুদ খাইয়া তোমার যদি এত বুদ্ধি হয়, তাহলে যারা গরুর হ্যাঁ দুধ খায়, গরুর মাংস খায়, তাদের কত বুদ্ধি। তো তুমি টেনশন করো না, এটা ভূ রাজনৈতিক ভূ রাজনৈতিক খেলায় তুমি যেরকম কোনো ছাড় দিতে রাজি না, একজন দেশপ্রেমিক, একজন দেশনায়ক, হ্যাঁ সেও ওরকম রাজি হবে না। তো তোমরা যদি আমাদের আঙুল দিয়ে আজকে দেখাইয়ে দাও।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি চীন সফরের সময় ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যে ব্যবসায়িক সম্ভাবনা নিয়ে কথা বলেছিলেন। জানিয়েছিলেন, ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত সেভেন সিস্টার্স নামে পরিচিত সাতটি রাজ্য সম্পূর্ণরূপে ল্যান্ডলকড বা স্থলবেষ্টিত। সমুদ্রের সঙ্গে তাদের যোগাযোগের কোনো উপায় নেই। আমরাই এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক। ডক্টর ইউনূসের এই মন্তব্য নিয়ে ভারতের নীতি নির্ধারক ও রাজনীতিবিদদের মধ্যে তোলপাড় শুরু হয়েছে। ডক্টর ইউনূসের এই বক্তব্যকে হুমকি হিসেবে পাঠ করছেন তারা। দিল্লি আনুষ্ঠানিকভাবে ডক্টর ইউনূসের বক্তব্যের কোনো প্রতিক্রিয়া না জানালেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অর্থনৈতিক উপদেষ্টা পরিষদের সদস্য সঞ্জীব সান্যাল সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, ভারতের সাতটি রাজ্য স্থলবেষ্টিত হওয়ার তাৎপর্য আসলে কি? অন্যদিকে বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার বিনা সিকরি প্রধান উপদেষ্টার এই মন্তব্যকে অবাক করা বলে অভিহিত করেছেন এবং তিনি জোর দিয়ে বলেছেন, উত্তর পূর্বাঞ্চল ভারতের অবিচ্ছেদ্য অংশ। ভারতীয় সংবাদ সংস্থা এএনআই কে বিনা সিকরি বলেন, প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বক্তব্য অত্যন্ত হতাশাজনক।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
ভারতের সেভেন সিস্টার্সের একটি আসাম রাজ্য। এই রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যকে স্থলবেষ্টিত উল্লেখ করে এবং বাংলাদেশকে সমুদ্রের অভিভাবক হিসেবে স্থাপন করার বিবৃতিটি আপত্তিকর এবং তীব্রভাবে নিন্দনীয়। ডক্টর ইউনূসের বক্তব্যের প্রতিক্রিয়ায় আসামের মুখ্যমন্ত্রী এক্সে লিখেছেন, এই মন্তব্যটি ভারতের কৌশলগত চিকেন স্নেক করিডোরের সঙ্গে জড়িত দীর্ঘস্থায়ী দুর্বলতার ন্যারেটিভকেই তুলে ধরে। পোস্টে বিশ্ব শর্মা মূল ভূখণ্ড থেকে উত্তর পূর্ব ভারতে যাওয়ার জন্য বিকল্প সড়কপথ তৈরিরও আহ্বান জানান। ডক্টর ইউনূসের বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছে ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসও। গতকাল সোমবার কংগ্রেস ইউনূসের বক্তব্যকে উত্তর পূর্ব অঞ্চলের নিরাপত্তার জন্য খুবই বিপজ্জনক বলে অভিহিত করেছে এবং অভিযোগ করেছে কেন্দ্র সরকার মণিপুর সহ এই অঞ্চলের উপর যথেষ্ট গুরুত্ব দিচ্ছে না। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে শেয়ার করা পোস্টে কংগ্রেসের গণমাধ্যম ও প্রচার বিভাগের প্রধান পবন খেরা জানান, বাংলাদেশ ভারতকে ঘিরে ফেলতে চীনকে আমন্ত্রণ জানাচ্ছে। বাংলাদেশ সরকারের এই মনোভাব আমাদের উত্তর পূর্ব অঞ্চলের নিরাপত্তার জন্য খুবই বিপজ্জনক। সরকার মণিপুরের যত্ন নিচ্ছে না এবং চীন ইতোমধ্যেই অরুণাচলে গ্রাম স্থাপন করেছে। Afsara Naz, news desk, Ittefaq.